সমাগত পরম শ্রদ্ধেয় পরম পূজ্যপাদ শ্রী শ্রী গৌর মুরারি ভক্ত বৈষ্ণববৃন্দ তথা শ্রী রাধা গোবিন্দের শ্রীপাদ পদ্মাশ্রয়কারী তথা গৌর গোবিন্দের লীলা রস কথা সুধা অমৃত আস্বাদন পিপাসু রসিক ভাবুক ভক্তবৃন্দ এবং আমার মাতৃস্বরূপিণী ভক্তিমতী মাতৃমণ্ডলী, সবাকার চরণ কমলে অগ্নির সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি গ্রহণ করুন। আপনারা সবাইকে কৃপা আশীর্বাদ করুন।
তাই
তৎপর আমার পরম পূজ্যপাদ শ্রী গুরুদেব, যার কৃপা করুণা আমার জীবনের চলার পথের একমাত্র পাথেয়, যিনি একদা নিজে শ্রোতার আসনে বসে আমাকে পাঠকের আসনে বসিয়ে ভাগবত শিক্ষা দিয়েছিলেন, আমার পরমারাধ্য শ্রী গুরুদেব নিত্যধাম প্রবিষ্ট শ্রী শ্রী নারায়ণ চন্দ্র দেব শ্রীমান প্রভুপাদ শ্রীপাদ পদ্মে আমার সকল ধন্যবাদ প্রণাম। নিত্যধাম প্রবিষ্ট পিতৃদেবের চরণে আমার প্রণাম, আমার মাতৃদেবীর চরণে প্রণতি, আমার নিত্য সেবিত শ্রী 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 রাধা দামোদর জিউ শ্রীপাদ পদ্মে আমার সকল ধন্যবাদ প্রণাম। সর্বোপরি এখন পর্যন্ত যারা এখানে উপস্থিত আছেন, পরে যারা উপস্থিত হবেন অথবা লাউড স্পিকার মারফত যারা দূরে থেকে শ্রবণ করছেন, সকলের চরণে আমার কোটি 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 ধন্যবাদ প্রণাম। আপনারা সবাই কৃপা আশীর্বাদ করুন। জয় জয়। তো আপনারা সবাই আজকে অবগত আছেন যে একাদশী হরিবাসর তিথি, নিত্য নিত্য দিনের মতো আমরা একাদশী হরিবাসর তিথি মাহাত্ম্য সম্পর্কে আগে শ্রবণ করব, তারপর গ্রন্থের মধ্যে প্রবেশ করব।
তো আজকের যে একাদশী, অর্জুন জিজ্ঞাসা করলেন যে হে ভগবান, এই যে একাদশীটি বর্তমান বৎসরে কার্তিক মাসের শেষে একটু এগিয়ে পড়েছে, এই একাদশীটা সাধারণত অঘ্রাণ মাসে পড়ার কথা, বর্তমান বৎসরে একটু হেরফের হয়েছে। এটি কিন্তু অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। তো অর্জুন জিজ্ঞাসা করলেন ভগবানকে যে এই অঘ্রাণ মাসের যে কৃষ্ণপক্ষের একাদশী, এই একাদশীর নাম কি এবং সেই নামের মাহাত্ম্য কি, আপনি কৃপা করে আমার কাছে বর্ণনা করুন। ভগবান বললেন, অর্জুন, এই একাদশী পরম পবিত্র একাদশী এবং যে একাদশীটি দেবতাদেরও অত্যন্ত প্রিয়, তো মানুষের না, দেবতাদেরও প্রিয়। কারণটা একটু পরেই আপনারা বুঝতে পারবেন যে কেন দেবতাদেরও প্রিয়। সেহেতু আমি আপনার কাছে জানতে ইচ্ছা করি, আপনি সবিস্তারে কৃপা করে আমাকে সেই মাহাত্ম্য কথা শ্রবণ করান। ভগবান বললেন, হে পৃথা পুত্র অর্জুন, অতি প্রাচীন কালে সত্যযুগে মূর নামে একজন অতি ভয়ঙ্কর দৈত্য ছিল। মূর অদ্ভুত আকৃতি বিশিষ্ট, বিশালাকায় শরীর, এবং তার স্বভাব অত্যন্ত গোপন স্বভাব। অত্যন্ত গোপন স্বভাব, এবং সে কিনা দেবতাদের ভীতি সঞ্চার করতে পারত, এরকম ক্ষমতাশালী। স্বর্গের দেবরাজ ইন্দ্রকে পর্যন্ত সে পরাজিত করেছিল, এরকম ক্ষমতাশালী লোক। এবং শুধু তাই না, স্বর্গরাজ্য কেড়ে নিয়ে দেবতাদেরকে পাঠিয়ে দিল এই মর্তধামে, যাও থাকো এখান থেকে। তারা এসে এই পৃথিবীতে মর্তধামে ঘোরাঘুরি করতে লাগলো, তাদের স্বর্গধাম কেড়ে নিল।
দেবতারা দেখলো যে আমরা সর্বহারা হয়ে গেলাম, এখন কোথায় যাব? তখন তারা কি করলেন না, কৈলাসে গিয়ে দেবাদিদেব ভোলানাথের শরণাপন্ন হলেন। দেবতারা দেবাদিদেব মহাদেবের কাছে গিয়ে তাদের সমস্ত দুঃখের কথা বিস্তারিতভাবে জ্ঞাপন করালেন। শুনে দেবাদিদেব মহাদেব বললেন যে হে দেবরাজ, এর সমাধান আমি জানি না, আমার পক্ষে সম্ভব না। তো তোমরা যাও, যেখানে শরণাগত বৎসল ভগবান শ্রী জগন্নাথ গরুড়ধ্বজ যেখানে বিরাজ করছেন তোমরা সেখানে যাও, এবং তিনি আশ্রিতদেরও পরিত্রাণকারী, সুতরাং তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। তো দেবতারা সবাই তার কাছে দেবাদিদেব মহাদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র সমস্ত দেবতাদেরকে নিয়ে ভগবান যেখানে নিত্য বিরাজিত কোথায়, সেটা হচ্ছে ক্ষীরোদ সমুদ্রের তীরে, যেখানে ভগবান নিত্য বিরাজমান। সেই ক্ষীরোদ সমুদ্রের তীরে সমস্ত দেবতাগণ মিলে গিয়ে উপস্থিত হলেন এবং তারা জলে শায়িত সেই বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব স্তুতি করতে লাগলেন এবং যে স্তুতির মাধ্যমে নিজের নিজের তাদের দেবতাদের সমস্ত দুঃখ দৈন্য এবং তাদের কষ্টের কথা ভগবানকে জানালেন। দেবরাজ ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, তোমরা কার কথা বললে? মূর, সে কিরকম দানব, কিরকম সে কিরকম শক্তিশালী, তোমরা আমাকে একটু বিস্তারিত বলো, তার কত ক্ষমতা। তো দেবরাজ ইন্দ্র বললেন যে হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে, এই মূরের উৎপত্তি সম্পর্কে একটু আপনারা মনে রেখে দেন, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে একজন পরাক্রমী অসুর ছিল, তালজঙ্ঘা। সেই তালজঙ্ঘার পুত্র হচ্ছে এই দৈত্য মূর।
ভগবান কৃষ্ণের আরেক নাম বলা হয় মুরারি। এই মুর নামক দৈত্যকে তিনি নিধন করেছিলেন বলেই মুরের অরি মুরারি, অরি মানে শত্রু। তো সেই মুর দৈত্যকে যিনি নিধন করতে পেরেছিলেন তার নাম হচ্ছে কৃষ্ণ মুরারি। তাই কৃষ্ণ মুরারি বলা হয়। তো সে অত্যন্ত বলশালী এবং ভীষণ উৎকট প্রকৃতির এবং দেবতাদেরও সে ভয় উৎপাদন করতে সক্ষম, তার কাছে কেউই পেরে ওঠে না। তাই আমাদেরকে যুদ্ধে পরাজিত করে আমাদের স্বর্গরাজ সব কেড়ে নিয়েছে। আমরা এখন যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছি, আমাদের ঘর দুয়ার কিচ্ছু নাই আর। তো সে আমাদেরকে স্বর্গ থেকে তাড়িয়ে দিয়েছে। তাড়িয়ে দিয়ে তার নিজের স্বজাতি আত্মীয়দেরকে কেউ কাউকে রাজা করেছে, কাউকে দিকপাল, কাউকে মন্ত্রিত্ব ইত্যাদি করে তারা স্বর্গরাজ্য এখন আলোকিত করে বসে আছে, আর আমরা এখন মাঠে ময়দানে ঘুরে বেড়াচ্ছি। এরকম পরিস্থিতি আমাদের। সুতরাং দেবলোক এখন সম্পূর্ণ অসুরদের অধিকারে। হ্যাঁ, আজকে আমরা অতি দুঃখের সঙ্গে এই পৃথিবীতে এসে ঘুরে বেড়াচ্ছি। দেবরাজ ইন্দ্রের কথা শুনে ভগবান তিনি দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। যারা দেবতাদের উপরে বিরোধিতা করছে তো তাদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হয়ে উঠলেন। এই মূর কোথায় বাস করত? একটা চন্দ্রাবতী নামে একটা পুরী ছিল, সেই পুরীতে বাস করতেন দেবরাজ ইন্দ্র। তুমি এক কাজ করো, আমাকে ওই মূর কোথায় বাস করে সেখানে একবার নিয়ে চলো তো দেখি সে কত বড় শক্তিমান, একবার গিয়ে আমি দেখি, অন্তত চোখে দেখব। তো দেবরাজ ইন্দ্র তাকে সেই চন্দ্রবতী পুরীতে নিয়ে গেলেন। আর সেই দৈত্যরাজ নারায়ণকে দর্শন করে দেখা মাত্রই পুনঃ পুনঃ গর্জন করতে লাগলেন, হুঙ্কার দিতে লাগলেন। ক্ষমতাশালী তো, যে কারণবশত গর্জন করতে লাগলেন। এবং এখানে গিয়েই দেবতা এবং অসুরদের মধ্যে প্রচন্ড রোমহর্ষক যুদ্ধ শুরু হয়ে গেল। এই যুদ্ধে দেবতারা আবারও পরাজিত হল। এক তো তারা দেবরাজ্য কেড়ে নিয়েছিল, এখন ভগবান সঙ্গে করে নিয়ে গেলেন, দেবতাকে দিয়ে যুদ্ধ করলেন, তাতেও দেবতারা সব পরাজিত হয়ে গেল। কে কোন দিকে তখন প্রাণ নিয়ে পালাতে পথ পায়।
তো দেবতারা পরাজিত হয়ে যে যার কোন দিকে রাস্তা দেখলো, পরে প্রাণ বাঁচিয়ে বাঁচ বাবা, হ্যাঁ আগে প্রাণ বাঁচুক তারপর তো অন্য কথা, পালালো। কিন্তু ভগবান সেখান থেকে একটু সরলেন না। এবার ভগবান শ্রী নারায়ণ যুদ্ধক্ষেত্রে একাই সেই দানবের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হলেন। আর সেই দানব তখন নারায়ণ বলছে, দাঁড়া তোকে একবার দেখে দিচ্ছি, এরকম কত ক্ষমতা, তো সবাই পালিয়ে গেল, এই আবার পালায়নি রে, হ্যাঁ দেখছি দাঁড়া দাঁড়া একবার, এরকম হুঙ্কার দিচ্ছে, দাঁড়া। ভগবান তখন অত্যন্ত ক্রোধে গর্জন করতে লাগলেন, রে দুরাচার দানব, তাহলে এবার আমার বাহুবল দেখ, তোদের কত ক্ষমতা, এবার দেখ আমার শক্তি দেখ। তো স্বয়ং ভগবান এইভাবে পুনরায় দানবদের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হলেন। এবার ভগবান নারায়ণ কি করলেন না, সেই অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদেরকে দিব্য বাণ দ্বারা আঘাত করলেন। দিব্য বাণ মানে যেগুলো দিব্য ধাতু থেকে এসেছে, যার কোনো প্রাকৃত সম্বন্ধ নাই। যেমন আমরা বোমা ফাটাচ্ছি, তো এই জগতের বোম নয় সে বাবা, যে একে তোমরা প্রতিরোধ করে দেবে। দিব্য অস্ত্র ব্যবহার করতে লাগলেন স্বয়ং ভগবান। ফলত এই দিব্য অস্ত্রের প্রহারে অসুরেরা নিহত হতে লাগল, সমস্ত অসুর নিহত হতে লাগলো। তখন ভগবান নারায়ণ কি করলেন না, চক্রকে পাঠিয়ে দিলেন। সেই চক্র দ্বারা সমস্ত দেবতা দানবেরা সেই চক্রের আঘাতে মুন্ডচ্ছেদন হতে লাগলো। কিন্তু এই অস্ত্র দ্বারা মূরকে কিছুতেই কায়দা করা গেল না, সে একাই 100 যোদ্ধা করে যাচ্ছে। দানব সৈন্যরা পালিয়ে গেল, যে প্রাণে বেঁচে ছিল সেটা ঠিক কথা, কিন্তু যুদ্ধের আসর ছেড়ে ওই মূর নামক দৈত্য পালালো না। সে জীবিতও আছে, ক্ষমতাও আছে, ভগবানের সঙ্গে যুদ্ধ করে যাচ্ছে, ভগবান কিছুতেই পেরে উঠছে না তার সঙ্গে। এবং শুধু তাই না, একটা সময় সেই অসুর মূর ভগবানকেও পর্যন্ত পরাস্ত করল।
ভগবান নারায়ণ তখন পরাজিত হলেন অস্ত্রযুদ্ধে। ঠিক আছে, অস্ত্র শস্ত্র সব যাক বাদ, এগিয়ে আয় দেখি, এই বলে বাহুযুদ্ধ শুরু হলো। কতদিন যুদ্ধ হয়েছিল? শাস্ত্র সিদ্ধান্ত যেটা দিচ্ছে দেবতাদের হিসাবে, আমাদের প্রাকৃত বুদ্ধিতে নয়, দেবতাদের হিসাবে 1000 বছর যুদ্ধ চলল মুর নামক দৈত্যের সঙ্গে ভগবানের বাহু যুদ্ধ। এই একে মারে, সে তাকে মারে, কিছুতেই ওই দানবকে পরাজিত করতে পারলেন না। ভগবান শ্রীহরি তখন অত্যন্ত চিন্তায় পড়ে গেলেন, অত্যন্ত চিন্তান্বিত হলেন এবং একদা তিনি বদরিকাশ্রমের উদ্দেশ্যে চলে গেলেন। অনেকদিন যুদ্ধ করলাম, একটু বিশ্রাম না করলে আর ভালো লাগছে না, আর যুদ্ধ করতে পারছি না। কিন্তু মুর নামক দৈত্য, তার বিশ্রামের কোনো প্রয়োজন নাই, আয় দেখি কত ক্ষমতা আছে, সে তখনও চালিয়ে যাচ্ছে। কি অবস্থা দেখুন। সেই বদরিকা আশ্রমে গিয়ে এই বদরিকা আশ্রমের সামনে একটি গুহা আছে খুব বড় ধরনের, যেটার নাম হচ্ছে সিংহাবতী নামক গুহা। আজও এটি আছে। ওনারা বদরিকা আশ্রম দর্শন করতে গেলে এই গুহা দর্শন করবেন, যে গুহার মধ্যে স্বয়ং ভগবান গিয়ে শয়ন করেছিলেন। এবং এই গুহার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে, এই গুহার বিরাট লম্বা, কিন্তু একটি দ্বার, একটি মাত্র দরজা। কত লম্বা ছিল? 12 যোজন। তো বুঝতে অনেকের অসুবিধা হবে যে যোজন সেটা কতটা রাস্তা। হ্যাঁ, মোটামুটি এক যোজন মানে 7 মাইলের কিছু বেশি, 7 মাইল, মোটামুটি 7 মাইল ধরুন। তা এরকম 12 যোজন, তার মানে 7 12 84 মাইল লম্বা সে জায়গাটা, বা আর একটু কিছু বেশি, 85-86 মাইল হবে এই গুহার তার পরিধি। ভগবান বিষ্ণু কি করলেন না, সেই গুহার মধ্যে প্রবেশ করে সেই গুহাতে শয়ন করলেন। সে মূর তার পেছন ছাড়ে না, সে কখন পিছান পিছান ভগবানের ওই গুহার মধ্যে প্রবেশ করেছে। তো দেখলো যে ভগবান এসে একদম এলিয়ে ঘুমিয়ে পড়ল। হ্যাঁ, এর অবস্থা খারাপ। মুর দেখলো যে ভগবানের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, এ এখন ঘুমাতে চাচ্ছে, ঘুমালে আমি ছাড়বো না, ঘুমের ঘরেই আর গলা কেটে দেবো। হ্যাঁ, দিলে একদম ভগবানের নাম মুছে যাবে পৃথিবী থেকে। এইভাবে সে তখন ওই দৈত্য মূর্দৈত্য সেই গুহার মধ্যে প্রবেশ করে বিষ্ণুকে নিদ্রিত অবস্থায় হত্যা করবার সিদ্ধান্ত নিল। এবং সে অত্যন্ত আনন্দের সঙ্গে সেখানে প্রবেশ করে ভাবল যে এখন তো আর যুদ্ধ দাঙ্গা নয়, সে দিব্যি ঘুমাচ্ছে, হ্যাঁ, আমি ঘুমের ঘরেই তাকে নিধন করব। এই চিন্তা করে সে বিশেষ অস্ত্র শস্ত্র নিয়ে ভগবানকে বধ করতে উদ্যত হয়েছে। যেই না উদ্যত হলো, ভগবান বিষ্ণুর অংশ থেকে একটি কন্যা উৎপাদিত হলো, একটি নারী মূর্তি বেরিয়ে পড়ল ভগবানের দেহ থেকে। যেই না তাকে মারতে উদ্যত, অমনি তার শরীর থেকে এক দেবী মূর্তির আবির্ভাব। সেই দেবী মূর্তি দানবের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হলো, এবং সে দানবের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে এই যে কন্যা কোথা থেকে উৎপন্ন হলো না ভগবানের অংশ থেকে, তার দেহ থেকে। আজকের একাদশীটার নাম হচ্ছে, আপনারা অনেকে দেখেছেন, অনেকে পাঁজিতে দেখেছেন যে উৎপন্না একাদশী। আজকের একাদশীর নাম উৎপন্না একাদশী। কেন না এই একাদশী ভগবানের শরীর থেকে উৎপন্ন হলেন বলেই এই একাদশীর নাম হচ্ছে উৎপন্না একাদশী। দিব্য অস্ত্র শস্ত্র ধারণ করে সেই বিষ্ণু তেজ সম্ভূতা বলে মহাপরাক্রমশালী সেই কন্যা তখন দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর সাথে তখন তুমুল যুদ্ধ করল এবং কিছু সময় যুদ্ধের পরে দেবীর সেই দিব্য তেজে সেই অসুর ভস্মীভূত হয়ে গেল, তার দিব্য তেজেই ভস্মীভূত হয়ে গেল।
তারপর হঠাৎ ভগবান বিষ্ণুর নিদ্রা ভঙ্গ হল। নিদ্রা ভঙ্গ করে কি দেখলেন না, তিনি যেখানে শয়ন করেছিলেন তার মাথার কাছে একটি মেয়ে করজোড়ে দাঁড়িয়ে আছে, যেন কিছু আজ্ঞা প্রাপ্ত হওয়ার অপেক্ষায়। তা ভগবান বিষ্ণু বললেন যে হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করল? এই মূরকে কে বধ করল? আপন মনে বলছেন, যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই কি বলবো, অতি প্রশংসনীয় কর্ম করেছে, অতি প্রশংসনীয় কর্ম। কেননা আমি যার সঙ্গে 1000 বৎসর যুদ্ধ করে সমস্ত দেবতারাও পরাজিত হলো, আমি নিজে পরাজিত হয়ে আমাকে বিশ্রামের জন্য এই গুহাতে আশ্রয় গ্রহণ করতে হলো, তাকে যে হত্যা করেছে সে নিশ্চয়ই অতি প্রশংসনীয় কর্ম করেছে। তো সেই কন্যা তখন বললেন যে হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। তো আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে উদ্যত হয়েছিল এবং তা দেখে আমি তখন তার সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হলাম এবং আমি তাকে বধ করলাম এবং আপনার কৃপাতেই আমি তাকে বধ করেছি। তো ভগবান তখন বললেন এই কথা শুনে যে আমার পরাশক্তি রূপে তোমার উদ্ভব এবং তুমি আজকে যে তিথিতে উৎপন্ন হলে এটা আজকে একাদশী তিথি, অর্থাৎ যেদিনকে মূর দৈত্যকে নিধন করেন ওই ভগবানের অংশভূতা দেবী, সেদিনটা ছিল তিথিটা একাদশী তিথি। ভগবান বললেন আজকে একাদশী, তো এই একাদশী তিথিতে তুমি স্বয়ং একাদশী উৎপন্ন হয়েছ এবং যেহেতু আমার শরীর থেকে তুমি উৎপন্ন হয়েছ, তুমি স্বীকার করলে, সেই জন্য তোমার নাম হোক উৎপন্না একাদশী। এই জন্য উৎপন্না একাদশী এত শক্তিশালী যে আমাদের যত প্রকারের অপরাধ আছে, যত বড় বড় পাপ আছে, সমস্ত পাপকে নাশ করতে এই একাদশী একেবারে সিদ্ধহস্ত। তো ভগবান বিষ্ণু বললেন, হে কল্যাণী, তুমি সর্ববিঘ্ন নাশিনী এবং সর্বদায়িনী রূপে তুমি এই জগতের পরম পূজ্য হয়ে থাকবে।
তো তখন সেই দেবী মূর্তি বললেন যে হে বিধাতা পুরুষ, আপনি এরকম বিধান করুন, আপনার প্রতি ভক্তিবশত, অর্থাৎ ভগবত প্রত্যার্থে একাদশী ব্রত, তো আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত করবে, আপনার প্রতি ভক্তিটা থাকবে দিয়ে আমার ব্রত করবে, অর্থাৎ এই উৎপন্না একাদশীর ব্রত করবে, তাদের সমস্ত প্রকার সিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। ভগবান বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হবে। এই আজ থেকে তুমি উৎপন্না নামে প্রসিদ্ধতা লাভ করলে এবং তোমার ব্রত যারা পালন করবে সেই ব্রত পালনকারীর সমস্ত প্রকার ইচ্ছা পূর্ণ হবে, তুমি তাদের সমস্ত মনোবাসনা পূর্ণ করবে এবং এতে কোনো সন্দেহ নাই। তাই তোমার ব্রত পালনকারী সকলেই আমার পূজা করবে এবং এর ফলে তারা মুক্তি লাভ করবে। সুতরাং তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে এবং তুমি ব্রত পালনকারীদের শত্রু বিনাশ এবং তাদের পরমাগতি দান করে তুমি জগতের মাঝে ধন্যা হবে। ভগবান তাই এই দেবী মূর্তিকে নামকরণ করলেন উৎপন্না একাদশী। আর এই উৎপন্না একাদশী হচ্ছে পরম শক্তিশালী একাদশী, একাদশীর মধ্যে। কেননা যে তথ্য আপনারা শুনলেন, যাকে ভগবান বিষ্ণু পর্যন্ত যে মূর্দত্তকে নিধন করতে পারলেন না, অর্থাৎ এইরকম আমাদের যে পাপ রাশি আছে, খুব বড় বড় পাপ রাশি, যে পাপ থেকে আমরা কোনোদিন মুক্তি লাভ করতে পারবো না, তারা যদি ভগবানের শরণাপন্ন হয়ে ভগবানের অংশভূতা এই উৎপন্না একাদশীর ব্রত করবে, তাহলে সমস্ত কিছুকে সে জয় করতে পারবে, সমস্ত পাপ থেকে সে মুক্তি লাভ করবে। সংক্ষিপ্তভাবে আজকের একাদশি মাহাত্ম্য প্রসঙ্গে বর্ণনা করে, যদিও আজকে যে তথ্য শ্রীমদ্ ভাগবতের শ্রবণ করতে হয়, আমরা যেহেতু চৈতন্য চরিতামৃতে আলোচনা শ্রবণ করছি, আমরা আজকে সেই জায়গাতেই চলে যাচ্ছি একেবারে সরাসরি চৈতন্য।